রাহুল ভাই, আপনার হচ্ছে এই কিটা সাদা পাথরের ডাব কিরকম লাগছে?
অনেক অনেক তৃপ্তি আসছে, এনার্জি আসছে, এনার্জি আসছে।
অনেক ভালো, শান্তি আসছে, ভোলাগঞ্জ সাদা পাথরের দ্বিতীয় পর্ব আপনাদের স্বাগতম। আর আজকে দেখানোর চেষ্টা করব এই ভোলাগঞ্জের সাদা পাথর সম্পর্কে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা হচ্ছে এখন সাদরে অবস্থান করতেছি তিন দামাল ছেলে, হ্যাঁ দামাল ছেলেরা।
দামাল ছেলে আমরা।
আমরা হচ্ছে এখন ভারতের বর্ডারের কাছাকাছি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বর্ডার পেছনেই।
ওই দেখো বাড়ি সব দেখছো?
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
পর্যটকরা থাকে ভাই।
হ্যালো বন্ধুরা, আমরা ধোলাই নদী পার হয়ে এখন অবস্থান করতেছি বিশাল একটি বালুময় জায়গায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই সাদা পাথরের জায়গায়, আমরা এখন সেখানেই যাচ্ছি বন্ধুরা। আর দেখতে দেখতে আমরা সেই গন্তব্যে পৌঁছে গেলাম। এটি হচ্ছে সাদা পাথর, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে লোকারণ্য আর হচ্ছে দুই দিকে পাহাড় আর মাঝখানে হচ্ছে এই পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ধোলাই নদীর উৎসমুখের পাথর বিশিষ্ট যে জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত এই জায়গাটি। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধোলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়েছে। ধোলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে ভোলাগঞ্জে রোপওয়ে নির্মাণ করা হয়। ভোলাগঞ্জ থেকে 11.25 মাইল দীর্ঘ এই রোপওয়ে চলে গেছে ছাতক পর্যন্ত। আর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের সমাগম। আর এখানে প্রতি বছর প্রচুর পর্যটক আসে শুধুমাত্র এর সৌন্দর্য দেখার জন্য। এখানে চারদিকে পাহাড় বিশিষ্ট এলাকা এবং এর মাঝখানে হচ্ছে এই দ্বীপটি আর এই পাথরগুলো। ভোলাগঞ্জ সীমান্তে একটি ল্যান্ড কাস্টমস স্টেশন রয়েছে। এই স্টেশন দিয়ে প্রধানত চুনাপাথর আমদানি করা হয়। প্রতিদিন শত শত ট্রাক চুনাপাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সাদা পাথর এলাকার কাছেই আছে হচমাসরা, তুরংসরার মতো আরও দুটি সুন্দর স্থান। যদিও বর্ষাকাল ছাড়া এই স্থান যাওয়ার পরিকল্পনা এর এড়িয়ে যাওয়াই ভালো। ভোলাগঞ্জ যাওয়ার সময় সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু সময়, অর্থাৎ জুন থেকে জুলাইয়ের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সাদা পাথর সিলেটের সেই একেবারে বর্ডারে অবস্থান করতেছি। এই হচ্ছে এই মসজিদটির পেছন থেকে হচ্ছে ভারতের সীমানা বর্ডার, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে তেমন লোক একটা আসে না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদে বিজিবির কিছু লোক আছে, সৈনিক আছে, যারা নামাজ কালাম করে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর পেছনে হচ্ছে বিশাল পাহাড় ভারতের, শুধু পাহাড় আর পাহাড়। এটি হচ্ছে ভোলাগঞ্জের সীমান্তবর্তী জায়গায় ভারতের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। বাংলাদেশ বিজিবির ক্যাম্পটি আপনারা দেখতে পাচ্ছেন, বর্ডার গার্ড অফ বাংলাদেশ। এনারা এই মসজিদটিতে নামাজ কালাম করেন। আর এই পেছনে ভারতের কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বিশাল পাহাড়। আমার সাথে আসা পারভেজ এবং আওয়াল ভাই এখানে ছবি উঠাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দু চোখ যেদিকে যায় শুধু পাথর আর পাথর, মনে হয় পাথরের এক বিশাল সমুদ্রে আমরা এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে পাথর ছাড়াও অসংখ্য দোকান রয়েছে, আপনারা এখানে আসলে হচ্ছে এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন। অনেক কিছু রয়েছে এখানে, পাথরের অনেক কিছু জিনিস রয়েছে। তাছাড়াও আপনার সব কিছু এখানে আপনারা পাবেন বন্ধুরা। এখানে এসে আপনারা আপনাদের মার্কেটটিও সেরে ফেলতে পারেন। পারভেজ এবং আওয়াল ভাই এখান থেকে অনেক কিছু কিনতেছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক কিছু কিনেছে এখানে। এই ভোলাগঞ্জের সাদা পাথর হচ্ছে সিলেট ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। দেশের যে এখান থেকে ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সেটি বাসে হোক, আপনার ট্রেনে হোক, আর হচ্ছে আপনার বিমানে হোক, দেন আপনারা এখানে আসতে পারবেন। সেটি বাসে আসতে পারেন, আবার সিএনজিতে আসতে পারেন বা প্রাইভেট কারেও আসতে পারেন। বর্তমান ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা অনেকটাই ভালো। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের বৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল। আর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লেকটি, এটি হচ্ছে এখানকার মূল আকর্ষণ। এই নদী করে আপনাকে যেতে হবে সেই ভোলাগঞ্জে, এক অপরূপ দৃশ্য।